ভাবতে পারেন, পৃথিবীতে এমন কিছু মাছ আছে যারা শুধু সাঁতার কাটে না, বরং শরীর থেকে বিদ্যুৎ ছেড়ে অন্য প্রাণীকে কাঁপিয়ে দেয়। দক্ষিণ আমেরিকার নদীতে ইলেকট্রিক ইলকে ভয় পায় সবাই। বলা হয় এক এক সময় এরা 600 ভোল্ট পর্যন্ত শক দিতে পারে, যা ঘোড়াকেও ফেলে দিতে সক্ষম। ভাবুন তো, আমাদের ঘরে বৈদ্যুতিক লাইন যেখানে মাত্র 220 ভোল্ট, সেখানে এক মাছের শরীর থেকে বেরিয়ে আসছে তার চেয়েও অনেক বেশি শক্তি। কিন্তু তারা এটা করে কিভাবে? এর রহস্য লুকিয়ে আছে তাদের শরীরের বিশেষ কোষে, ইলেকট্রোলাইট। এগুলো ছোট ছোট ব্যাটারির মতো কাজ করে। হাজার হাজার কোষ একসাথে সক্রিয় হলে জমে থাকা বিদ্যুৎ মুহূর্তে শক হিসাবে বেরিয়ে আসে। এই ক্ষমতা তারা ব্যবহার করে মূলত তিনটি কারণে: শিকার ধরা, আত্মরক্ষা আর সমুদ্রের জলের অন্ধকার তলদেশে দিক নির্দেশ খোঁজার জন্য। ইলেকট্রিক ইল বা ক্যাটফিশ হালকা শক ছেড়ে পরিবেশ বোঝে, আবার প্রয়োজনে শক্তিশালী শক দিয়ে শিকারকে অচেতন করে ফেলে। এই বিদ্যুৎ উৎপাদন ক্ষমতা প্রকৃতির এক আশ্চর্য উপহার। আলো যেখানে পৌঁছায় না, সেখানে এই বৈদ্যুতিক তরঙ্গ মাছকে বাঁচতে সাহায্য করে, যেন এক অদৃশ্য র্যাডার। ভাবুন তো, যদি মানুষের শরীরেও এমন ক্ষমতা থাকতো, আমরা কি হাত মেলানোর সময় বিদ্যুৎ ছেড়ে দিতে পারতাম? হয়তো তখন প্রযুক্তি আর জীবনযাত্রা সম্পূর্ণ ভিন্ন হতো। তাই বলা যায়, বিদ্যুৎ শক দেওয়া মাছ শুধু এক আশ্চর্য প্রাণী নয়, বরং প্রকৃতির এক বিস্ময়কর রহস্য। সবশেষে বলবো, পেজটিকে ফলো দিয়ে আমাদের এই জ্ঞানের যাত্রায় চলার পথে সাথী হয়ে থাকুন। আর যদি ইউটিউব থেকে দেখেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আর